অভিমান সেখানেই সুন্দর যেখানে প্রিয় মানুষটা অভিমানের মূল্য দেয়। অভিমান আদুরে একটা শব্দ, যেখানে লুকিয়ে থাকে যত্নের খামতি, আরও বেশি ভালোবাসা পাওয়ার বাহানা। মানুষ সবার উপর রাগ করতে পারে, কিন্তু সবার উপর অভিমান করতে পারে না। অভিমান হয় একান্তই নিজের মানুষের উপর। যার উপর সবচেয়ে বেশি অধিকার আছে তার উপরই সবচেয়ে বেশি অভিমান হয়। অধিকার বোধ থেকেই অভিমানের জন্ম নেয়। মানুষ তার খুব কাছের কিংবা খুব শখের মানুষটার সাথেই সবচেয়ে বেশি অভিমান করে। অভিমান ঠিকঠাক বুঝতে হয়, যত্ন নিতে হয়, গুরুত্ব দিতে হয়, আগলে রাখতে হয়। সেখানেই সম্পর্কটা সুন্দর।